সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন ইউটিউব ভিলেজ শিমুলিয়া গ্রাম, খোকসা, কুষ্টিয়া। প্রিয় বন্ধুরা, এটা সিরাজগঞ্জ রোড, আর এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়া যায়। প্রিয় বন্ধুরা, এখানে একটি বাসে চেপে বসলাম শিমুলিয়া গ্রাম অর্থাৎ ইউটিউব ভিলেজ দেখব বলে। প্রিয় বন্ধুরা, আলম পরিবহনের একটি সুন্দর গাড়িতে উঠে বসলাম, কুষ্টিয়া জেলা শহরে যাব। প্রিয় বন্ধুরা, সেখান থেকে ইউটিউব ভিলেজে যাব। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। যেতে যেতে রাস্তার দুপাশে সিরাজগঞ্জের হাটিকুমরুল এলাকার চলন বিলের কিছু অংশ দেখতে পেলাম। নয়নাভিরাম দৃশ্য প্রিয় বন্ধুরা, খুবই ভালো। প্রিয় বন্ধুরা, বনপাড়া পেয়ারার বাজার এটি, অর্থাৎ বনপাড়া মোড়। এখান থেকে গাড়িটি চলে যাচ্ছে কুষ্টিয়ার দিকে। প্রিয় বন্ধুরা, মুলাডুলি এলাকা পার হয়ে এখন চলে আসলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে। প্রিয় বন্ধুরা, এই যেন বিদ্যুতের মহানগরী, অর্থাৎ এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। দেখুন, খুব সুন্দর এই এলাকাটি। অপরূপ দৃশ্য প্রিয় বন্ধুরা, খুব সুন্দর লাগছে এই এলাকাটি। প্রিয় বন্ধুরা, এখান থেকে ধীরে ধীরে লালন শাহ সেতুর উপর দিয়ে আমরা চলে যাব কুষ্টিয়ায়। খুব সুন্দর প্রিয় বন্ধুরা এই এলাকা। প্রিয় বন্ধুরা, লালন শাহ সেতুর উপর দিয়ে এখন আমরা যাচ্ছি। প্রিয় বন্ধুরা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি দেখতে পেলাম। প্রিয় বন্ধুরা, খুব সুন্দর লাগছে। আর এই ব্রিজটি পদ্মা নদীর উপর নির্মিত। লালন শাহ সেতু পার হয়ে ধীরে ধীরে আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা শহরের নিকটে।
কুষ্টিয়া গোল চত্বর এলাকা। প্রিয় বন্ধুরা, সুন্দর একটি জেলা শহর কুষ্টিয়া, খুব সুন্দর এই জেলা শহরটি। বিলজানি এলাকায় যাবে সেই বাসে চড়ে বসলাম। এখান থেকে ভাড়া 50 টাকা, অর্থাৎ কুষ্টিয়া শহর থেকে বিলজানি এলাকা 50 টাকার বিনিময়ে আমরা বিলজানি এলাকায় নেমে এখান থেকে শিমুলিয়া গ্রামে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, এখান থেকে অটো চার্জারে জনপ্রতি 10 টাকা এবং একা গেলে 30 টাকা নিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, শিমুলিয়া গ্রামের অপূর্ব দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম ইউটিউব ভিলেজের সামনে। এটা প্রধান গেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা, এই জায়গার নাম কি? এটার নাম
ইউটিউব ভিলেজ,
ইউটিউব ভিলেজ। এটা কোন উপজেলার মধ্যে আর জেলা?
খোকসা, কুষ্টিয়া।
আচ্ছা চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসি, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, ইউটিউব ভিলেজ পার্কের প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। 30 টাকার বিনিময়ে টিকিট কেটে পার্কটির অভ্যন্তরে প্রবেশ করলাম। খুবই সুন্দর একটি পার্ক প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, আমি চলে এসেছি কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার শিমুলিয়া এলাকার ইউটিউব ভিলেজে। প্রিয় বন্ধুরা, দেখুন ইউটিউব ভিলেজ খুবই সুন্দর। I love YouTube, I love YouTube village. সুপ্রিয় বন্ধুরা, এই ইউটিউব ভিলেজের স্বত্বাধিকারী তিনি প্রথমে খাবারের ভিডিও ইউটিউবে আপলোড করে থাকেন, অর্থাৎ তিনি খাবার রান্না করে এলাকার মানুষকে খাওয়িয়ে সেই ভিডিও ইউটিউবে আপলোড করেন এবং সেখান থেকে ডলার আর্ন হয়। তিনি সেখান থেকে একটি পরিকল্পনা নিলেন যে একটি ইউটিউব ভিলেজ পার্ক করবেন। সেই পরিকল্পনা তিনি বাস্তবায়ন করেছেন। খুবই সুন্দর প্রিয় বন্ধুরা, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে। তিনি অসাধারণ একটি পরিকল্পনা বাস্তবায়ন করেছেন প্রিয় বন্ধুরা, স্বপ্নের মতো এই পার্কটি।
এখানে দর্শনার্থীদের বসার সুব্যবস্থা রয়েছে। এখানে টয় ট্রেন রয়েছে। প্রিয় বন্ধুরা, অপূর্ব এখানকার দৃশ্যগুলো, দারুণ ভিউ পাচ্ছি প্রিয় বন্ধুরা। এখানে নানা প্রজাতির ফুলের বাগান রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের উদ্ভিদ রয়েছে এখানে। আর এখানে শিশুদের জন্য খেলার সুব্যবস্থা রয়েছে, অর্থাৎ সপরিবারে আপনারা এখানে বেড়াতে আসতে পারেন, খুবই ভালো লাগবে প্রিয় বন্ধুরা। শিশুদের সুস্থ মন এবং মেধা বিকাশে এই পার্কটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে প্রিয় বন্ধুরা। এখানে অসংখ্য ফুল গাছ এবং বাহারি কালারের উদ্ভিদ রয়েছে। এই পার্কটির ভিতরে ক্যান্টিন এবং খাবার হোটেল আছে। এখানে টাকা পে করে আপনারা দুপুরের খাবার খেতে পারবেন। খুবই সুন্দর এই এলাকাটি প্রিয় বন্ধুরা, দেখে মন জুড়ে যাবে। এই পার্কটি যতই দেখছি ততই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। এখানে সুন্দর একটি কৃত্রিম ঝর্ণা দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা। এখানকার নয়নাভিরাম পরিবেশ যে কাউকেই মুগ্ধ করে তুলবে প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।